না, খেলি।
খেলো? কিতা খেলো?
কাডল কাটি।
কাডল কাটো?
দোকান দিছে, মাংসের দোকান দিছে।
মাংসর দোকান? কেউ দেখেছেন মাংসটি তোমরা?
এখানে দেখো আমার মা পাগলের মতো নাইটি শাড়ি দুটোটা পরে একসাথে কাজে লেগে গেল। কারণ কোনোখানে যেতে হলে আমার মা যেমন কাজই শেষ হয় না। রাধে রাধে বন্ধুরা, তো এখানে আমি বাড়িতে আসলাম, এসে স্নান টান করে পুজো দিয়ে নিলাম। পুজো দিয়ে মেয়েকে ভাত খাইয়ে নিলাম, কারণ আমার মেয়ের তো খেতে অনেকটা সময় লাগে, তো ওকে খাইয়ে নিচ্ছি। তো ভাবলাম ওর সাথে সাথে আমিও খেয়ে নিই, কারণ দুজনের কাজ একসাথে করে নিলে সময়টা বেঁচে যাবে। তো তার সাথে সাথে আমিও খেয়ে নিচ্ছি। আর এই ফাঁকিতে বোনকে একটা ফোন করছি, কারণ বোনের মেয়েও আমাদের সাথে যাবে। তো ও ফোন তুলছিল না, তো বারবার ওকে ফোন করা হচ্ছিলো। আর আজকে যাব ঘুরতে, ঘুরতে না এক কাজ বলতে দুটো কাজ করে আসবো। তো তোমরা পাশে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো এখানে দেখো আমার মেয়ে মুখে ভাতটা নিয়ে এখনও বসে আছে। তারপর খাওয়া দাওয়ার পর আমি চলে গেলাম একটু তৈরি হওয়ার জন্য, কারণ আমার কোথাও যেতে হলে সিম্পলি আমি সাজি, একটু মাস্কারা, লিপস্টিক আর আইব্রোটা করি, আর কিছু না। তো নর্মালি এখানে সেজে আর একটু ভালো লাগলে টিপ পরি, না হলে পরি না। তো আজকে ভালো লাগলো, ভাবলাম একটা টিপ পরি, তো এখানে টিপ পরলাম। আর এই হলো আমার বোনের মেয়ে, তো ও আমাদের সাথে যাবে। তো আসল কথা ওকে নিয়ে যাওয়া হবে একটা কাজের জন্য, তো তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো এখানে তারা দুজনেই রেডি, আমি আর আমার মাও রেডি। তো এই ভিডিওটা অনেক দিন আগেরই ছিল, কিন্তু আমার এডিট করে দিতে অনেকটা সময় লেগে গেলো, কারণ সময়ের জন্য এডিট করে আর দিতে পারলাম না। তো ভাবলাম এখন দেওয়া যাক এডিট করে। তো এখানে আমাদের গাড়ি চলে আসলাম, তো গাড়িতে বসে গেলাম। আর আমার মেয়ে তো অনেকটা খুশি ছিল, কারণ ও সকালে একবার শুনে নিয়েছে ঘুরতে যাবে। তো ঘুরতে যাওয়ার কথা শুনে ও পাগল হয়ে যায়, পাগল। তো যাওয়া হচ্ছে আমার বোনের মেয়ের জন্য কিছু একটা জিনিস আনবো। তো এখানে যাওয়ার সময় আমার মেয়েকে আমার শাশুড়ি মার কাছে দিয়ে গিয়েছিলাম, কারণ ওকে নেইনি, অনেকটা দূরে যাবো বলে। তো ওকে দিয়ে তারপর আমরা চলে গেলাম ওই যেখানে যাব কাজের জন্য, এখানে গেলাম। প্রথমে এখান থেকে আমাদের সাথে আমার মাসিও গেল। তো এখানে আসার কারণটা হলো আমার বোনের মেয়ের জন্য একটা তাবিজ নেবে, তো এই জন্য এখানে আসা হলো। তো এদিকে একটা গ্রাম সাইড, মানে গ্রামের বাড়িঘর দেখতে অনেকটা সুন্দর লাগে। তো এখানে আমরা যেতে না যেতে আমাদেরকে বসার জায়গা দেওয়া হলো, তো এখানে বসলাম, কারণ বসার জায়গা দিতে হলে বসতে হয়। তো এখানে বসলাম, তো বসে দেখ
খেলো চাও না?
না, খেলি।
খেলো? কিতা খেলো?
কাডল কাটি।
কাডল কাটো?
দোকান দিছে, মাংসের দোকান দিছে।
মাংসর দোকান? কেউ দেখেছেন মাংসটি তোমরা?
কাডল, এটা কাডল, মাংস।
তো ওদেরকে দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেলো, কারণ ছোটোবেলায় এরকমভাবে আমরাও খেলাধুলা করতাম। জানি না কে কে এরকম খেলতো, আমি তো অনেকটা বড় হয়ে এরকমভাবে খেলাধুলা করতাম। তো গিয়েছিলাম এই দাদুটা থেকে ও বোনের মেয়েটার জন্য তাবিজ নেওয়ার জন্য, এই তাবিজটা নিলাম, এই কাজেই গিয়েছিলাম। তো এখান থেকে তাবিজটা নিয়ে ডাইরেক্ট চলে গেলাম মাসির বাড়িতে। তো আমাদের সাথে মাসি গিয়েছিলো, তো মাসিকে বাড়িতে দেওয়ার জন্য একটু মাসির বাড়িতে গেলাম। তো মাসিরা এখানে নতুন বাড়ি করেছে, তো আমি কখনো যাইনি। তো এখন যখন গেলাম ভাবলাম একটু বাড়ি থেকে ঘুরে আসি। তো তাদের বাড়িতে চা পাতা বাগান করা হয়, তো এটাই দেখতে গিয়েছিলাম। আমার কাছে অনেকটা ভালো লাগে চা পাতা বাগান। তো এটা দেখতে গিয়ে মাসি বানিয়ে দিল চা। তো এখানে আমি তো চা খাই না, তবু বানালো, তো ভাবলাম একটু খাই। তো একটু খাচ্ছিলাম আর খেয়ে দিয়ে এখান থেকে ডাইরেক্ট চলে গেলাম অটো করে ডাইরেক্ট চলে যাচ্ছি, যাবো আরেকটা মাসির বাড়িতে। তো এখানে দেখো আজকে একটা কাজ করতে গিয়ে কিন্তু দুটা কাজ করে নিলাম, কারণ একটা আসলাম বোনের মেয়ের কাজের জন্য, কিন্তু এই কাজ করতে করতে দুটো মাসির বাড়ি একসাথে ঘুরে নিয়ে গেলাম। তো এখানে এসে <laughs> মানে কি বলবো, আমার মা জুতো ছাড়া চলে আসলো আরেকটু ওই মাসির বাড়িতে, কারণ অটোর মধ্যে বসে আসলো তো মানে মনে নেই যে জুতো পরেনি। তো যখন অটো থেকে নামলো তখন মনে হয়েছে যে পায়ে জুতো নেই। তো এটা নিয়ে আমরা অনেকটা হাসাহাসি করছিলাম। তারপর গিয়ে দেখি মাসি বাড়িতে নেই। তো ও বলছে চল মাকে ডেকে আনবো। আমি বল চল। তো এদিকের জায়গাগুলো আমার দেখতে অনেকটা ভালো লাগে, মানে সবুজ গাছপালা, আর কিছু না, শুধু ক্ষেত আর সবুজ গাছপালা, মানে কি অনেকটা অনেকটা সুন্দর। তো ও জঙ্গলের মধ্যে যাচ্ছে, আমি বলছি তুই কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে? বলছে চল মাকে আনবো ডেকে। তো আমি বললাম চল, কারণ আমার কিছু কিছু জানা আছে, আমি যখন ছোটো থাকতে আসতাম মাসির বাড়িতে এসব জায়গা দিয়ে আসতাম, মানে ঘুরতে যাওয়ার জন্য যেতাম, তার জন্য আমার একটু কিছু কিছু চেনা আছে এসব জায়গা। তো দেখো কত কত জঙ্গল ভেতরে ভেতরে, মানে কি বলবো অনেকটা জঙ্গল। তো এখানেই মাসি কোনো একটা জঙ্গলের ভিতরে মানে লাড়কি আনছিল, কারণ তাদের গ্রাম সাইড জঙ্গলের মধ্যে থেকে লাড়কি এনে তারপরে রান্নাবাড়ি করে। তো এখানে ছাগলটা দেখতে অনেকটা সুন্দর ছিল, তো ওকে আদর করছিলাম। তো এই দেখো আমার মাসি জঙ্গলটার মধ্যে থেকে লাড়কি নিয়ে আসছে। এত বড় জঙ্গল দেখলেই তো ভয় লাগে, কারণ ভিতরে কিন্তু অনেকটাই অন্ধকার হবে, আর সাপ টাপের ডরে তো আমি আরও শেষ, এই জঙ্গলের মধ্যে গেলে তো আমি মরেই যাব। তারপর এখানে মাসিকে সঙ্গে করে নিয়ে বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে মাসি কি ডিম আমলেট করে দিলো, তো আমার বোনের মেয়েটা ও খাওয়া দাওয়া করছিলো। আর তো এখানে আমার মা ফুয়াচ্ছে এমনভাবে আমি প্রথমবারই দেখলাম, কারণ লাড়কি দিয়ে দিচ্ছে, লাড়কিটা জ্বলছিল না, তো বারবার ফুয়াচ্ছিল। তারপর এটা হলো আমার মশাতো ভাই, তো ও বসে বসে এখানে গুড্ডি বানাচ্ছিল, আর এই দুষ্টুটা কী করছে, ওর গুড্ডিটা বারবার ছিঁড়ে দিচ্ছে। তো ও বললো তুই কি আমাকে ভিডিও বানাচ্ছিস? আমি কি হ্যাঁ, তুই বড় হয়ে দেখবি আমি তোকে ভিডিও বানাই। তো এখানে আমি গেছিলাম একটু সাইকেল ট্রাই করার জন্য, কিন্তু পারলাম না। কিন্তু এমনিতে আমি সাইকেল পারি, কিন্তু চালাই না বলে আর এত একটা মনই নেই। তারপর এখান থেকে গিয়েছি আমার শ্বশুরবাড়িতে মেয়েকে আনার জন্য, কারণ অনেকটা সময় হলো ওকে ছেড়ে দিয়ে আমি ঘুরছি। তো আজকে কিন্তু একটা কাজ করতে গিয়ে দুটো কাজ করে আসলাম। গিয়েছি বোনের মেয়ের জন্য জিনিস আনতে, জিনিস আনতে আনতেই পুরো দুটো মাসির বাড়ি একসাথে ঘুরে নিচ্ছি। তো এখানে দেখো তারা কি সুন্দর করে আগুন পোয়াচ্ছে। এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হওয়ার আগে তারা আগুন জ্বালিয়ে চারিপাশে বসে গেল আগুন পোয়ানোর জন্য, মানে দেখতে অনেকটা ভালো লাগছিলো। তার সাথে ছাগলটাও ছিল বসে তাদের সাথে আগুন পোয়াচ্ছিল, মানে পশুরও বোঝে যে ঠান্ডা কী জিনিস। তো এখানে এখন সন্ধ্যা হয়ে গেলো, বাড়ি যাওয়ার সময় হয়ে গেলো। আজকে সারাদিন অনেকটা ঘুরু ঘুরু করেছি। তো তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।